গরুটা খুবই হিংস্র, আমাকে ভয় দেখাইছিল। যাক, আমি দুঃখিত এতক্ষণ আমি আমার ভিডিও দেখানোর জন্য। এবার সে তো খুব তাল বেতাল ঘটনা কি, গাভী গরু এরকম তো হয় না, হয় না?
হয় হয় ভাই, চমকে চমকে গেছে গরু তাই
এ বা আমার কিছু করিস না বাবা, আমি তোর ভিডিও করবো আর কিচ্ছু না। আমি গরুর মাংস, আমি মাংস নিবই না।
চমকে।
দুজন দুই দিক থেকে যান। এই যে এই ভদ্রলোক আসে গরুর মাংস কিনতে, ওনারা। পোল আপনি আপনি পিছন দিক থেকে যান, তাহলে ও তাল হারাই ফেলবে। একজন পিছন থেকে যান, একজন সামনে থেকে যান, একজন সামনে।
বরদলিয়া বরদলিয়া যা
হম, গরুটি চলে গেল। ও মাই গড, দেখতে পাচ্ছেন কুয়াশা। এই বীর পালোয়ান যাচ্ছে, এখন দেখা যাক গরুটাকে আটকাবে। মাই গড, গরু কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কারণ কুয়াশা এবং মানুষের রঙের সাথে। একজন সামনে থেকে যান, একজন পিছন থেকে যান, তাহলে গরু বুঝতে পারবে না কে আসতেছে বলে ধরতে। ধরা হয়েছে। এটাকে জয় করা পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা, তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। যারা করেনি তারা করে নেবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত সাত সকালবেলা আপনাদের লাইভে এসে বিরক্ত করার জন্য। ভিডিও কীভাবে পজ করতে হয় এই লাইভের ভিডিওটা আমি জানি না, দেখানোর চেষ্টা করি আর কি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আহ আল্লাহ।
এই এখানে জবাই করতে দিবে না? ও
আর একটা ধাক্কা দেখুন তো, জায়গাটা যায় দিতে, একটা ধাক্কা দিত, এক ধাক্কা চলে তো।
হুম।
পাও বন্ধ হবে,
বন্ধুরা, গরুটাতে একটু সমস্যা হয়ে গেল, তবে মনে এখন হবে না। তো দেখি আমি পরবর্তী যাতে আমি দেখানোর চেষ্টা করবো। দেখি আমি এখন কাটে কীভাবে।
গরু পড়লে কেমন দেখে বাঁধলে বাঁধলে।
শেয়ার।